বিশ্বের আশিটিরও বেশি দেশে সেনাঘাঁটি স্থাপন করে পুরো পৃথিবীতে সামরিক প্রভাব বিস্তার করে রেখেছে যুক্তরাষ্ট্র। তবে দক্ষিণ এশিয়ায় ভারত ও চীনের মতো পরাশক্তির প্রভাব থাকলেও আমেরিকার একটিও ঘাঁটি নেই এ অঞ্চলে। আর এ অনুপস্থিতির কারণেই বারবার উঠে আসে বাংলাদেশের সেন্ট মার্টিনে নতুন মার্কিন সেনাঘাঁটি স্থাপন নিয়ে। ক্ষমতাচ্যুত স্বৈরাচারী প্রধানমন্ত্রী হাসিনা ক্ষমতায় থাকাকালীন দাবি করেছিলেন যে সেন্ট মার্টিন আমেরিকাকে দিয়ে দেওয়া হলে তার দীর্ঘস্থায়ী ক্ষমতা নিশ্চিত হতো, কিন্তু তা তিনি করেননি। কতটুকু সত্য তার এই দাবি? মার্কিন ঘাঁটির জন্য সেন্ট মার্টিনের চেয়ে কিভাবে উপযোগী নোয়াখালীর ভাষানচর? ছোট বড় মিলিয়ে যুক্তরাষ্ট্রের বাইরে মার্কিন সামরিক ঘাঁটির সংখ্যা সাতশো পঞ্চাশটিরও বেশি। তবে আমেরিকা যে আরও ঘাঁটি বানাতে আগ্রহী নয় একথা জোর দিয়ে বলা যায় না। তাই প্রশ্ন থেকেই যায় সেন্ট মার্টিন নিয়ে। সেন্ট মার্টিনে বড় কোনো ঘাঁটি বানানো সম্ভব নয় এর আয়তনের জন্যই। তবে বিশ্বের অনেক দেশেই ছোট ছোট সেনাঘাঁটি করেছে আমেরিকা। উদাহরণ হিসেবে ভারত মহাসাগরে থাকা দিয়াগো গার্সিয়া দ্বীপের যথেষ্ট মিল রয়েছে সেন্ট মার্টিনের সাথে, এবং এ দ্বীপেই গড়ে তোলা হয়েছে সবচেয়ে ছোট আয়তনের মার্কিন সেনাঘাঁটি। তবে দিয়াগো গার্সিয়ার চার হাজার একর আয়তনের বিপরীতে সেন্ট মার্টিনের আয়তন দুই হাজার একরেরও কম। অর্থাৎ আমেরিকার সবচেয়ে ছোট ঘাঁটির তুলনায়ও অর্ধেকেরও ছোট সেন্ট মার্টিন। ফলে বিমান অবতরণের রানওয়ে, মিসাইল সিস্টেম, উচ্চ ক্ষমতাসম্পন্ন রাডার, সেনা ব্যারাক সহ একটি সামরিক ঘাঁটির স্থাপনা নির্মাণে মোটেই যথেষ্ট নয় এ আয়তন। আর সেন্ট মার্টিনের উপরিভাগ বালু থাকলেও মাত্র তিন ফুট নিচেই রয়েছে ভঙ্গুর প্রবালে শৈবালের স্তর। ফলে বহুতল স্থাপনা নির্মাণ ও ভারী বিমান অবতরণ সম্ভব নয়। সেন্ট মার্টিনের মহীসোপানের গভীরতাও অনেক কম, ফলে সাবমেরিন ও যুদ্ধ জাহাজ দূরে থাক, মাঝারি ধরনের করভেট ভেড়ানো অনেক চ্যালেঞ্জিং বিষয় সেন্ট মার্টিনের আশেপাশে। যেসব কারণে সেন্ট মার্টিন নিয়ে আগ্রহ থাকা কোনোভাবেই যৌক্তিক নয় আমেরিকার জন্য। আমেরিকা যদি বঙ্গোপসাগরে ঘাঁটি গড়তেই চায়, কৌশলগত দিক থেকে তাদের দরকার কয়েক হাজার সৈন্য ও ভারী অস্ত্রসম্পন্ন সেনাঘাঁটি। কারণ ইতোমধ্যে শ্রীলঙ্কার হাম্বানটোটা ও মিয়ানমারের কায়ুকফায়ু বন্দর চীনের মহাপরিকল্পনার আওতায় গড়ে তোলা হয়েছে। আর চীনকে টেক্কা দেওয়ার মতো সেনাঘাঁটি নির্মাণে সেন্ট মার্টিন অনুপযোগী হলেও উপযোগী নোয়াখালীর ভাষানচর। প্রায় তেরো হাজার একর জমি এবং বেশ স্থিতিশীল ভূপ্রকৃতি নিয়ে বড় ধরনের সামরিক ঘাঁটি নির্মাণে বেশ উপযোগী ভাষানচর। বঙ্গোপসাগরে নজরদারি, বড় ধরনের নৌ ও বিমান ঘাঁটি নির্মাণ সহ সবই সম্ভব ভাষানচরে। ভাষানচর বাংলাদেশের জন্য হতে পারে একটি কৌশলগত সম্ভাবনা। এখানে অবস্থানরত রোহিঙ্গাদের নিজ দেশে ফিরিয়ে নিয়ে একটি সমৃদ্ধ সামরিক ঘাঁটি গড়তে পারে বাংলাদেশ, যা দক্ষিণ এশিয়া এবং বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চলে বাংলাদেশের সক্ষমতা কয়েক গুণ বাড়িয়ে দিতে সক্ষম।